Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস এইটের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ভূগোল থেকে মডেল তিন সলভ করব। একটু পরে কিন্তু তোমাদের মডেল ফোরটাও কিন্তু সলভ করে আপলোড করে দেবো, তো সঙ্গে থেকো প্লিজ, ঠিক আছে? প্রথমে কি রয়েছে দেখো, প্রদত্ত পৃথিবীর রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত নাম ও প্রতীক চিহ্ন সহ চিহ্নিত করো এবং উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। প্রথমে কি রয়েছে, অ্যাপলেশিয়ান পর্বত, যেটা তিনশো চুরানব্বই পেজে রয়েছে। কোন প্রশ্নটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? অ্যাপলেশিয়ান পর্বত দেখো, তোমাকে একটা উত্তর আমেরিকার ম্যাপ দেওয়া হবে, সেখানে তোমাকে কি করতে হবে, এরকম ব্রাউন কালারে তোমরা কি করবে, জাস্ট লাইন একটা ড্র করে দেবে আর সেখানে লিখে দেবে কি অ্যাপলেশিয়ান পর্বত, ঠিক আছে? পরে প্রশ্ন বলেছে যে মিসিসিপি মিসৌরীয় নদী, দেখো এই পোর্শনটা রয়েছে, এই যে ব্লু কালারের কালার দেবে কিন্তু নীল কালার কিন্তু এটা দেবে, ঠিক আছে? নীল কালার এই পোর্শনটা হচ্ছে মিসিসিপি, ঠিক আছে, যে মিসৌরি রয়েছে, আর এই পোর্শনটা শেষে শেষে দেখো যে মেক্সিকো উপসাগরে মিশেছে, ওই পোর্শনটা কিন্তু মিসিসিপি নদী, ঠিক আছে? নীল কালারে কিন্তু মার্ক করবে। পরে প্রশ্ন রয়েছে ল্যানোস তৃণভূমি, তিনশো সাতানব্বই পেজে যাও, দেখাচ্ছি তোমাদের। তিনশো সাতানব্বই পেজের তোমার ষোলো নম্বর যেটা প্রশ্ন রয়েছে ল্যানোস তৃণভূমি, এই যে উপরি পোর্শনটাতে, ঠিক আছে, এরকমভাবে মার্ক করবে। মার্ক করে কি করবে, যে ফুটকি ফুটকি করে গোল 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 করে পয়েন্ট পয়েন্ট দিয়ে কিন্তু ল্যানোস তৃণভূমি লিখে নিও, ঠিক আছে? পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন আমাদের রয়েছে যে মাট্রোগ্রাসো মালভূমি কি, ঠিক আছে, যেটা তোমার রয়েছে কত দেখো তিনশো সাতানব্বই ওই পেজে রয়েছে যে এই পোর্শনটা, ঠিক আছে, কালার করবে, ঠিক মালভূমি কিন্তু এই কালারে করা হয়, এরকমভাবে করবে আর মিডিলে কি লিখে দেবে যে মাট্রোগ্রাসো মালভূমি। পরের প্রশ্ন যে পরের প্রশ্ন মানচিত্রে আমাদের লাস্ট প্রশ্ন রয়েছে যে তোমার কার্পেন্টারিয়া উপসাগর, ঠিক আছে, যেটা তোমার রয়েছে দেখো একবারে উপরের পোর্শনে রয়েছে এই যে এই পোর্শনটা, ঠিক আছে, এইখানে তোমরা একটু ব্লু কালার করে দেবে আর এখানে লিখে দেবে কি কার্পেন্টেরিয়া উপসাগর, ঠিক আছে, দেখে নিয়েছো। এবার আমরা এবার আমরা কি করব, প্রশ্ন উত্তরগুলো সলভ করবো। দেখো দুয়ে কি রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটি রাশিয়ার কোলা উপদ্বীপের কত কিমি গভীরতা অবস্থিত? বারো কিমি। বাড়ির টালি তৈরিতে ব্যবহৃত হয় সি কাদা পাথর। বরফের টুকরো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ভূপৃষ্ঠে ঝরে পড়লে একে বলা হয় কি শিলাবৃষ্টি। উপরিভাগের আকার ফুলকপির মতো কিন্তু তলদেশ সমতল, এই ধরনের মেঘ হলো কি সি কিউমুলাস। মারে ও ডার্লিং নদী দুটি হলো সি ওয়েন্টওয়ার্থ শহরের কাছে মিলিত হয়েছে। পরিবেশ বান্ধব শক্তি হলো বি জলবিদ্যুৎ শক্তি। অস্ট্রেলিয়ার পশ্চিমী মালভূমি অঞ্চলের দর্শনীয় বস্তু হলো সি আয়ারক, ঠিক আছে। পরের প্রশ্ন যাই, দেখো কি রয়েছে। প্রশ্ন আমাদের কি রয়েছে এখানে, ইউরেশিয়া সাইবেরিয়া কোন জাতির কোন উপজাতির মানুষ বসবাস করে? স্যামোয়েদ। ইউক্রেনের চেরনোবিল পরমাণু দুর্ঘটনা হয়েছিল বি উনিশশো ছিয়াশি সালে।
এস্কিমোদের সিল মাছের চামড়া তৈরি নৌকাকে কি বলা হচ্ছে? C kayak. উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করা ভূপৃষ্ঠের উপর বায়ুর উলম্ব চলাচলকে কি বলা হয়? বায়ুস্রোত। আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার প্রায় কত থাকে? তিরিশ শতাংশ। আরাবল্লী হলো প্রাচীন ভঙ্গিল পর্বত। উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলে রিওডো রিও ডি জেনিরোতে পরিবেশ ও উন্নয়ন বিষয়ক সম্মেলন হয়েছিল। ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া একটি সুপ্ত আগ্নেয়গিরি। পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে কি রয়েছে? উষ্ণ প্রস্রবণ দেখা যায়। তারপর রয়েছে ড্যাশ হলো ক্যালসিয়ামের সালফেটের জলযুক্ত কেলাস জিপসাম। নিউজিল্যান্ডের পার্বত্য অঞ্চলে বৃহত্তম হিমবাহ সৃষ্ট হ্রদ হলো কি? তাউপো। এরপর হচ্ছে কস্তম্ভ খস্তম্ভ। ভূ অভ্যন্তরে বহিঃকেন্দ্রমণ্ডলে সৃষ্টি হয়েছে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র চৌম্বক চৌম্বকত্ব। ভূমিকম্পের তীব্রতায় মাপার মাত্রা পরিমাপ করা হয় কার সাহায্যে? D Richter scale. নিরক্ষীয় শান্ত বলা হয়ে যাবে ই আইটিসিজেড। খনিজের কাঠিন্য পরিমাপের স্কেল হয়ে যাবে জি মোহ স্কেল। মোহ বিযুক্ত রেখা হয়ে যাবে এ গুরুমণ্ডল ও ভূত্বক। নিরক্ষীয় অঞ্চলের বন্যপ্রাণ হয়ে যাবে সি ম্যাকাও। বৃষ্টিপাতের পরিমাপ করা হয় বি রেনগজের সাহায্যে। পাঁচের একে বলেছে যে অপসারী ও নিরপেক্ষ পাত সীমানায় বিস্ফোরণ ছাড়া শান্তভাবে যে অগ্নুদ্গম হয় তাকে বিদার অগ্নুদ্গম বলে। দুই মিমি এর বেশি ব্যাসের দানাযুক্ত প্রস্তরময় পাললিক শিলার নাম কি? কংগ্লোমারেট। কোন ধরনের বৃষ্টিপাতে বৃষ্টির ছায়া অঞ্চলের সৃষ্টি হয়? শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতে। ভারতের প্রবাহিত একটি স্থানীয় বায়ুর নাম কি? এটা হয়ে যাবে কি লু। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কোন গ্যাস প্রচুর পরিমাণে বায়ুতে মিশে কি করে তোমার বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি করে? সেটা হয়ে যাবে কি সিও টু। দেখো প্রশ্ন কি রয়েছে, শিলামণ্ডল বলতে কি বোঝো? আট পেজে পেয়ে যাবে সহায়িকাতে, রায় মার্টিন সহায়িকাতে। গ্রিক শব্দ লিথোস এর অর্থ শিলা আর স্পিয়ার শব্দের অর্থ হলো মণ্ডল। গুরুমণ্ডলের ঊর্ধ্বে অবস্থিত মহাদেশীয় ও মহাসাগরীয় ভূত্বকের সমষ্টিকে বলা হয় শিলামণ্ডল বা অশ্বমণ্ডল। পরের প্রশ্ন রয়েছে দেখো, দু হাজার চার সালে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে কোন দুটি পাতের সংঘর্ষে ভয়ঙ্কর সুনামি সংঘটিত হয়? এটা হয়ে যাবে কি ভারত মহাসাগরীয় পাত ও তোমার বার্মা পাত। ঠিক আছে, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন এরকম রয়েছে যে রূপান্তরিত শিলার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো এটা তোমাদের সহায়িকাতে বিরাশি পেজে রয়েছে, ন নম্বর প্রশ্ন সমাধানটা দেখো, দুটি বৈশিষ্ট্য বলেছে, তো আমরা এটাই করব।
আগ্নে কাঠিন্য, আগ্নেয় বা পাললিক শিলা রূপান্তরিত হলে তা পূর্বের তুলনায় বেশি কঠিন হয় ও তার ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তারপর হচ্ছে স্ফটিক, আগ্নেয় শিলা রূপান্তরিত হলে আরও মসৃণ চকচকে স্ফটিকগুলি সুস্পষ্ট হয়ে ওঠে। জীবাশ্মের অনুপস্থিতি, রূপান্তরিত শিলায় জীবাশ্ম থাকে না, অত্যধিক চাপ ও তাপে তা নষ্ট হয়ে যায়। বাকিগুলো তোমরা করতে পারো, দেখে নাও। ঠিক আছে, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন আমাদের রয়েছে যে অধঃক্ষেপণ কাকে বলে, যেটা রয়েছে তোমার একশত উনপঞ্চাশ পেজের, ঠিক আছে, ওয়েট, একশো উনপঞ্চাশ পেজের সাত নম্বর প্রশ্নের সমাধানটা তোমাদের দেখাচ্ছি। দেখো যে রয়েছে, ঠিক আছে, এখানে অনেকগুলো পর্যায় রয়েছে, কাকে বলে একটু দেখে নাও তোমরা, একটু লম্বা হচ্ছে সেজন্য আমি রিড করছি না, দেখে নাও ভালো করে। যেখানে তোমার পাঁচটা ধাপ দেওয়া রয়েছে আর অধঃক্ষেপণ কাকে বলে এটা দেওয়া রয়েছে, ঠিক আছে। অধঃক্ষেপণের উদাহরণ হয়ে যাবে বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি এগুলো। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন রয়েছে দেখো অভ্রের দুটি ব্যবহার, একবার আবারও শুরুর দিকে দেখো উনআশি পেজে রয়েছে অভ্রের দুটি ব্যবহার। দেখো এই যে বৈদ্যুতিক সরঞ্জাম প্রস্তুতিতে, প্রতিমার সাজে, রং শিল্পে ব্যবহৃত হয়। এরপর আমরা যাব দেখো, এরপর আমরা যাই সাত নম্বর প্রশ্নে, যেখানে তোমার বলেছে ঘূর্ণপাত ও প্রতিপ ঘূর্ণপাতের মধ্যে পার্থক্য দেখানোর কথা বলা হয়েছে, যেটা আমরা একশো একত্রিশ পেজে কিন্তু গেলে পেয়ে যাব। দেখো কতগুলো তিনটি পার্থক্য দেখে নাও, যেখানে তোমরা অবস্থান দেবে, একটু দেখে নাও জাস্ট বিষয়গুলো কিন্তু অবশ্যই উল্লেখ করবে। এখানে অবস্থান রয়েছে, উৎপত্তি, তারপর রয়েছে সময়কাল, বিস্তার, বায়ুর চাপ রয়েছে, তারপরে বায়ুর প্রবাহের দিক রয়েছে, বায়ুর প্রকৃতি, গতিবেগ, স্থায়িত্ব, আবহাওয়া আর প্রভাব, এগুলো কিন্তু দেওয়া রয়েছে। অবশ্যই বিষয়গুলো উল্লেখ করে কিন্তু পার্থক্যটা দেখাবে, ঠিক আছে। পরের প্রশ্ন যাই, তিনটা বলেছি, তুমি চার পাঁচটা দিতে পারো, কোনো সমস্যা নেই। ওশিয়ানিয়া মহাদেশের বিচিত্র প্রাণী ও উদ্ভিদের পরিচয় দাও। দেখো এটা একবার শেষের দিকে তিনশো একষট্টি পেজ খোলো, তিনশো একষট্টি পেজে কি বলেছে যে প্রাণী ও উদ্ভিদের পরিচয়। এই যে রয়েছে স্বাভাবিক উদ্ভিদ, পড়ে দিচ্ছি একটু শুনে নাও। ওশিয়ানিয়া বনভূমির পরিমাণ কম, দক্ষিণাংশে নাতিশীতোষ্ণ তৃণভূমি ডাউন্স অবস্থিত। এখানকার বনভূমি ইউক্যালিপটাস, জারা, কারিয়া কারিপাইন, ব্লুগাম, কৌরিপাইন, নারিকেল, ম্যানগ্রোভ বৃক্ষ ও তৃণভূমি অর্থনৈতিক ক্রিয়াকলাপে সহায়তা করে। জীবজন্তু দেখানো জীবজন্তু হয়ে যাবে। একমাত্র ওশিয়ানিয়া মহাদেশে সর্বাধিক সংখ্যায় বিচিত্র প্রাণী যেমন kangaroo, kiwi, wallabies, platypus, emu, koala, wombats, dingo, lower, উট, উড়ন্ত কাঠবিড়ালি, পোসাম, ক্যাসুয়ারি, কোলা প্রভৃতি আছে। ঠিক আছে, পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন কি রয়েছে দেখো, পরের প্রশ্ন আমাদের রয়েছে যে তোমার মৌসুমী জলবায়ুর তিনটি বৈশিষ্ট্য। একশো আশি পেজ খোলো, একশো আশি পেজেটা রয়েছে মৌসুমী জলবায়ুর তিনটা বৈশিষ্ট্য, ঠিক আছে, যেখানে আমরা প্রকৃতি অবশ্যই করে নেব যে মৌসুমী জলবায়ুর প্রধান নিয়ন্ত্রক হলো ঋতুভিত্তিক বায়ু প্রবাহ। যেখানে গ্রীষ্মকালে সমুদ্রের উপর দিয়ে আর্দ্র মৌসুমী বায়ু বয়ে আসে, তাই গ্রীষ্মকালে আর্দ্র উষ্ণ প্রকৃতির হয় বায়ু, আর শীতকালে স্থলভাগের উপর দিয়ে বয়ে আসে বলে কিন্তু শীতকাল শুষ্ক হয়। এটা অবশ্যই উল্লেখ করবে, তার সাথে তুমি উষ্ণতাটা উল্লেখ করবে যে মৌসুমী জলবায়ুর গ্রীষ্মকাল সবচেয়ে উষ্ণ হওয়ায় এই সময় তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি বিরাজ করে, যদিও এটা কিন্তু বর্তমানে প্রায় ফর্টি ফর্টি ফাইভের মতো প্রায় পৌঁছে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। শীতকালে হচ্ছে নভেম্বর জানুয়ারি থেকে আঠারো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস। বায়ুর চাপ ও সূর্যের উত্তরায়ণ দক্ষিণায়নের সঙ্গে সামঞ্জস্য রেখে এই জলবায়ুতে শীত ও গ্রীষ্মে যথাক্রমে উচ্চ উচ্চচাপ ও নিম্নচাপ বিরাজ করে। তার সাথে তোমরা বাকি যেগুলো রয়েছে একটু বলে দিচ্ছি। দেখো বিপরীতমুখী বায়ু প্রবাহ, বৃষ্টিপাত রয়েছে, যেটা অবশ্যই উল্লেখ করতে পারো যে একশো থেকে দেড়শো সেমি বৃষ্টিপাত, সত্তর পার্সেন্ট বৃষ্টিপাত জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে ঘটে, যেটা এখন ঘটছে, ঠিক আছে। এখানে শীতকালে প্রায় বৃষ্টি হয় না। সেটা মৌসুমী বায়ুর যে খামখেয়ালি চরিত্র রয়েছে, ঋতু পর্যায়ে অন্যান্য এগুলো উল্লেখ করতে পারো। পরের প্রশ্ন যে পরের প্রশ্ন রয়েছে যে অস্ট্রেলিয়ার মধ্যভাগের সমভূমি অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো এটা আবারও সেই শেষের দিকে রয়েছে, তিনশো সাতান্ন পেজ খোলো, তিনশো সাতান্ন পেজের তিন নম্বর প্রশ্নের সমাধান দেখাচ্ছি তোমাদের। দেখো যে পশ্চিমের সরি মধ্যভাগের সমভূমি অস্ট্রেলিয়ার উত্তর দিকে কার্পেন্টারিয়া উপসাগর থেকে দক্ষিণে স্পেন্সার ও ভিনসেন্ট উপসাগর এবং পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ থেকে পশ্চিমে পশ্চিম অস্ট্রেলিয়ার মালভূমির মধ্যবর্তী স্থানে নিম্ন সমতল ভূমি রয়েছে। এই মধ্যভাগের সমভূমির গড় উচ্চতা একশো আশি মিটার। এখানে বিস্তীর্ণ পশুচারণ ভূমি ও কৃষিক্ষেত্র রয়েছে। উত্তরে সেলুয়ান রেঞ্জ এবং মধ্যভাগে গ্রে রেঞ্জ সমভূমিটিকে তিনটি ভাগে বিভক্ত করেছে, যথা কি উত্তরে কার্পেন্টেরিয়া, নিম্নভূমি, মধ্যভাগে আয়ার হ্রদ অববাহিকা, দক্ষিণে মায়াডার্লিং অববাহিকা। অর্ধচন্দ্রাকৃতির মৃত্তিকা স্তরযুক্ত কার্পেন্টারিয়া নিম্ন সমভূমিটি পৃথিবীর বৃহত্তম আর্টিজীয় কূপ সমৃদ্ধ অঞ্চল। পরের প্রশ্ন যাই, পরিবেশ অবনমনে মনুষ্য সৃষ্ট কারণগুলি উল্লেখ করো। দেখো এই প্রশ্নটা কিন্তু বারবার আমি দেখলাম যে রিপিট হয়েছে, তো ওটা রয়েছে তোমার দুশো পনেরো পেজে। দেখো দুশো পনেরো পেজে বি যে অপশনটা রয়েছে ওটা তোমাদের দেখাই যে মনুষ্য সৃষ্ট কারণ দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানি যেমন কি কয়লা, খনিজ তেল দহন, অপরিকল্পিত নগরায়ন, যুদ্ধ বিগ্রহ, সন্ত্রাসবাদ, সামরিক পরীক্ষা, কৃষিতে মাত্রা অতিরিক্ত কীটনাশক, রাসায়নিক সার ব্যবহার, বাঁধ নির্মাণ করে নদীর স্বাভাবিক গতিরোধ, জলাধার নির্মাণ, যথেচ্ছ পরিমাণ বৃক্ষছেদন করা, প্লাস্টিকের অনিয়ন্ত্রিত ব্যবহার, পারমাণবিক চুল্লি, শিল্পের বর্জ্য পদার্থ নির্গমন, সম্পদের যথেচ্ছ ব্যবহার প্রভৃতির কারণে পরিবেশের নানা সমস্যার সৃষ্টি হচ্ছে এবং পরিবেশের অবনমন ঘটছে। তবে বর্তমানে ধস, বন্যা, খরা, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়গুলিকে মানুষের কার্যকলাপকে ত্বরান্বিত করছে। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন আমাদের রয়েছে কি, দেখো আট নম্বর প্রশ্ন রয়েছে, পরিবেশের অবনমন নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ বা প্রতিরোধের উপায়গুলি লেখো। এটা দুশো সতেরো পেজে রয়েছে, ঠিক আছে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কীভাবে পরিবেশ নিয়ন্ত্রণ অব পরিবেশের অবনমন নিয়ন্ত্রণের উপায়। দেখো এই যে রয়েছে, এখান থেকে তোমরা স্টার্ট করবে, ঠিক আছে। তারপরে এখানে শিক্ষা ও সচেতনতা রয়েছে, সম্পদের ব্যবহার নিয়ন্ত্রণ, সম্পদের পুনর্ব্যবহার, জনসংখ্যা নিয়ন্ত্রণ, পরিকল্পিত উন্নয়ন, জীববৈচিত্র্য সংরক্ষণ, বনসৃজন বৃদ্ধি, উপযুক্ত ভূমির ব্যবহার, প্রচুর প্রচার মাধ্যমের দ্বারা জনসচেতনতা বৃদ্ধি, আইন প্রণয়ন, এগুলো। পরের প্রশ্ন যায়, পরের প্রশ্ন বলেছে যে উদাহরণ সহযোগে পরিবেশ দূষণ ও পরিবেশের অবনমনে পার্থক্য দেখাও। দেখো দুশো সাতাশ পেজে মানে খানিকটার পরে রয়েছে যে কি বলেছে পরিবেশের অবনমন আর পরিবেশ দূষণ, দেখে নিতে পারো তোমরা। এখানে রয়েছে দেখো বিষয়গুলো আমি উল্লেখ করে দিই, ধারণা, প্রকৃতি, আবশ্যিকতা, উদাহরণ, অবশ্যই তোমরা এই বিষয়গুলো উল্লেখ করে কিন্তু পার্থক্যটা দেখাবে, ঠিক আছে, দেখে নিয়েছো। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন রয়েছে দেখো মারাডার্লিং অববাহিকায় কৃষি ও পশুপালনে উন্নতির কারণগুলি দেখো। তিনশো তিরাশি পেজে একেবারে শেষের দিকে যাও তো দেখতে পাবে ওখানে রয়েছে তিনশো তিরাশি পেজে, একটা আগেও দেখিয়েছি কৃষিকাজ ও পশুপালন, ঠিক আছে। এখানে কৃষিকাজ দেখতে পাচ্ছ, একটু দেখে নাও। এরপর আমি পশুপালনটা দেখাচ্ছি, যে শেষের দিকে দেখো নিচের দিকে রয়েছে পশুপালন, ঠিক আছে, ওকে। আর এই পাশে খানিকটা রয়েছে, এটা তোমরা এই এখানে পর্যন্ত একটু লিখে নিও, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আমরা যাই, কি বলেছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অধিবাসী ও তাদের জীবনযাত্রার পরিচয় দাও। এটা একেবারে শুরুর দিকে দেখো একশো আশি পেজে রয়েছে, ঠিক আছে। এই যে এই পোর্শনটা তোমরা একটু লিখে নেবে ডিটেলসে, যে কিভাবে তারা ফলমূল ও অন্যান্য বনজ সম্পদ সংগ্রহ করে, পশু শিকার কিভাবে করে, তারপর রয়েছে কৃষিকাজ কিভাবে করে, তারপরে এছাড়া খনিজ সম্পদ, শিল্পজাত দ্রব্য উৎপাদন, এগুলো একটু লিখে নিও। এই এতটা পর্যন্ত কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আমাদের রয়েছে যে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে কৃষিকাজ ও বিভিন্ন প্রকার শিল্প সম্পর্কে উল্লেখ করো, ঠিক আছে। দেখো কৃষিকাজটা তোমাদের প্রথমে দেখায়, কৃষিকাজের মধ্যে তোমার পরে কি তোমার ফল চাষ পড়ছে, ফল চাষটা উল্লেখ করবে। আর ভূমধ্যসাগরের জলবায়ু মানে কিন্তু টক জাতীয় সেখানে ফল হবে, ঠিক আছে। দেখো এখানে ফসল চাষও হয়ে যাচ্ছে, ওকে। একে কি বলা হয়? পৃথিবীর ফলের বাগান বা পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলকে। এছাড়া অন্যান্য চাষ হয়, ঠিক আছে। যেটা তোমার কৃষিকাজ চেয়েছে তো কৃষিকাজ এতটা দেবে। তারপর তোমার চেয়েছে কি শিল্প, দেখো ফলকেন্দ্রিক শিল্প, কৃষিজ অন্যান্য ফসল কেন্দ্রিক শিল্প, খনিজ সম্পদ কেন্দ্রিক শিল্প, পর্যটন শিল্প, চলচ্চিত্র শিল্প, এই এতটা একটু দিয়ে দিও। এটা কিন্তু রিপিটেড কোশ্চেন। এরপরে এই মডেলের লাস্ট প্রশ্ন যেটা রয়েছে যে ওশিয়ানিয়া মহাদেশের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করো, ঠিক আছে, দেখাই তোমাদের এটা। ওকে, স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ দেখো এখানে তোমার প্রথমে ক্রান্তীয় চিরহরিৎ বৃষ্টি অরণ্য যেটা রয়েছে, ঠিক আছে, ওটা উল্লেখ করবে, একটু ডিটেলসে বৈশিষ্ট্য দেবে আর কি কি উদ্ভিদ রয়েছে। এরপর রয়েছে দু নম্বর রয়েছে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য রয়েছে, তিনে রয়েছে সাভান্না সাভানা বা ক্রান্তীয় তৃণভূমি, চার নম্বর রয়েছে যে নাতিশীতোষ্ণ অরণ্য রয়েছে, অবশ্যই উদ্ভিদ আর বৈশিষ্ট্য উল্লেখ করবে, একটা করে বৈশিষ্ট্য অবশ্যই উল্লেখ করবে অন্তত, ঠিক আছে। মরু উদ্ভিদ রয়েছে, মরু উদ্ভিদের বৈশিষ্ট্য দেবে। এরপর রয়েছে ভূমধ্যসাগরীয় অরণ্য যেটা হচ্ছে ছ নম্বর। তারপর আরও রয়েছে দেখো, আরও রয়েছে তোমার সাত নম্বরে যেটা রয়েছে লাস্ট নাতিশীতোষ্ণ অরণ্য, ঠিক আছে। ওকে, একটু দেখে নাও ভালো করে, এতটা কিন্তু লিখবে। ওকে, আচ্ছা নেক্সট আজকে কিন্তু চার নম্বর মডেলটাও তোমাদের আপলোড করে দেবো, তো সঙ্গে থেকো। Okay, bye.